ব্যাস, এখানে কিছু ভালো ভালো কবুতর আছে দেখেন, অনেক কোয়ালিটিফুল কবুতর। এখানে কিছু ভালো মানে বেবি আছে দেখেন, কোয়ালিটিফুল বেবি। আমি বেবিগুলো দেখাইছি, এই বেবিগুলো আপনাকে আমি দেখাইছি, দেখেন খুবই ভালো কবুতর। সিঙ্গেল সিঙ্গেল অনেকগুলো কবুতর আমি দেখাইছি, সেই কবুতরগুলো এর ভিতরে আছে। বিয়াস, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে প্রবাসের সকল ভাইদেরকে আসসালামু আলাইকুম। বিয়াস, আজকে আমি আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে অনেকগুলা কবুতর আমি দেখাবো বিয়াস, যেমন সবই দেখবেন, কোনো ক্রস বিটির কোনো কবুতর পাবেন না, সবই আমার কাছে ক্রস বিটির কবুতর পাবেন না, অরিজিনাল কবুতর পাবেন বিয়াস। তা আপনারা ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওটা দেখবেন, টাইম টাইমে দেখবেন না। আর বিয়াস আরেকটা কথাই বলবো, কবুতর ক্রয় করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অনেকে হয়তো মনে করেন যে টাকা মার যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এইগুলা সম্ভব না। কারণ হলো এই জন্যে যে আমরা দেখা যাচ্ছে একদিনের জন্য আসি নাই, আমাদের থাকতে হবে। যতদিন আপনাদের মাঝে কবুতর আমাদের কাছে আছে ততদিনই তো দেখা যাচ্ছে যে আপনাদের আমাদের কবুতর সেল দিতে হবে। তা আপনারা এটা ভাববেন না যে আপনাদের দুই হাজার তিন হাজার টাকা মেরে আমরা চ্যানেল বন্ধ করে কবুতর বিক্রি করা বন্ধ করব। তবে আমার এই চ্যানেলটা অবশ্যই আপনারা যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও আমি দিতে পারি। তবে কথা না বাড়ে আমরা এখন কবুতর দেখি কি কি কবুতর আছে। তো বিয়াস, আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে এই দুই পেয়ার কবুতর আমার এক বড় ভাই নিছে। কবুতর দুই একশো আঠাশ বেবিটা এখনও ছোট রয়েছে বলে দেয় নাই, দু চার দিনের ভিতরে দিয়ে দেবো। তা বিয়াস, আমি এই কবুতর জোড়াটা শো করলাম এই জন্যে যে এটা আমার কাছ থেকে সেল হয়ে গেছে, এর জন্য আর কি শো করলাম।
দেখানোর জন্য। খুব দ্রুত আর কি ওনার কাছে আমি দিয়ে দেবো। এখানে আছে এক জোড়া সালারা, এক জোড়া একশো আটাশির বেবি। আটাশির বেবিটা এখনো ছোটো, দু চার দিনের ভিতরে ছাড়িয়ে দেবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমি প্রথমে একটা পেয়ার আমি দেখাচ্ছি একশো আঠাশ নম্বর টেডির বেবি, এটা <coughs> জিরো পাকের বাচ্চা। ভিউয়ার্স এই যে দেখেন কোয়ালিটিফুল বেবি, কোনো কোরাস কবুতর আমি বিক্রি করি না ভিউয়ার্স। তো আপনারা <coughs> এই বেবি জোড়াটা যদি কোনো ভিউয়ার্স নেন, এই বেবি জোড়াটার দাম চাচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা। ভিউয়ার্স এই জোড়াটার দাম চাচ্ছে দুই হাজার টাকা। তা ভিউয়ার্স আমি আরও একটা পেয়ার কবুতর দেখাচ্ছি, দেখেন <clears throat> অনেক সুন্দর একটা কবুতর। এটা হলো আপনার <clears throat> Psaki টেডির বেবি, সাকি। তাই এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় আমার সঙ্গে শেয়ার করবেন, এই পেয়ারটাও নিতে পারেন। এই পেয়ারটা <clears throat> কিন্তু দাম চাচ্ছি আমি দুই হাজার টাকা। তা ভিউয়ার্স আপনারা কবুতর কোয়ালিটি দেখবেন এবং জিরো পরের বাচ্চা। পেয়ারটার দাম চাচ্ছে দুই হাজার টাকা। ভিউয়ার্স যারা কেটিএম কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, ফ্লাইংয়ের জন্য খুবই ভালো হবে এবং জিরো পাকের বাচ্চা। দেখেন দাঁড়ানো স্টার্টিং দেখেন, কোয়ালিটি দেখেন। এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই নেন, কেটিএম এর বাচ্চা, দেখবেন রিং লাগানো আছে, অবশ্যই আপনারা রিংগুলো ফলো করবেন পার। এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই নেন তাহলে এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। বেশ, আমি আর একটা পেয়ার দেখাচ্ছি, যারা এই শীতকালে ফ্লাইংয়ের জন্য কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা যদি কোনো পেয়ার নেন তাহলে এই পেয়ারটার দাম চাচ্ছি আমি, এটা আপনার একটা সালারার পেয়ার, এটা হলো সালারা টেডি। যারা খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি পনেরোশো টাকা। এই দামে যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন, আমার সাথে দেওয়া যাবে। তা ভিউয়ার্স, আমি আরও একটা পেয়ার কবুতর দেখাচ্ছি। দেখেন এটা হলো আপনার চোখ লালের ভিতরে, যারা কবুতর খুঁজতেছেন চোখ লালের ভিতরে কামাগার, রিস কামাগারের বেবি, খুব মারাত্মক ফ্লাইংয়ের কবুতর। তা ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই আমার কাছ থেকে নেন, কোয়ালিটি ফুল বেবি হবে।
শান্তি হবে না,
এই পেয়ারটার দাম চাচ্ছি আমি পনেরোশো টাকা ভিউয়ার্স, পনেরোশো টাকা।
দুদিন হবে না।
ভিউয়ার্স, আমি আরও একটা পেয়ার দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, এটা হলো আপনার চুহা কবুতর। যারা চুহা কবুতর খুঁজেছেন তারা আমার কাছে যোগাযোগ করলে চুহা পেয়ারটা দিতে পারবো। শীতের জন্য খুবই মারাত্মক কবুতর, ফ্লাইংয়ে খুবই ভালো। আর এই চুহা কবুতর জোড়াটা যদি কোনো ভিউয়ার্স নেন তাহলে পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এই দামে যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই ভিউয়ার্স সব জায়গায় দেওয়া যাবে ইনশাল্লাহ। দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স, এখানে আমি এক জোড়া কবুতর দেখাচ্ছি, এটা হলো সাহারানপুরি টুপিদার কবুতর। যাদের এই পেয়ারটা ভালো লাগবে আমার সঙ্গে যোগাযোগ করবেন ভিউয়ার্স। খুবই মারাত্মক ফ্লাইংয়ের কবুতর, সাহারানপুরি টুপিদার। দেখেন দাঁড়ানোর স্টারিং কোয়ালিটি দেখেন, খুবই মারাত্মক কবুতর। তা ভিউয়ার্স, এই পেয়ারটা এই পেয়ারটার দাম চাচ্ছি পনেরোশো টাকা, সাহারানপুরি টুপিদার দাম চাচ্ছি মাত্র পনেরোশো টাকা।
আজকে দিন না, আজকে রবিবার না, কাল সোমবার না।
ভিউয়ার্স, আমি আরও একটা পেয়ার কবুতর দেখাচ্ছি। দেখেন এটা হলো রামপুরি কবুতর, খুবই মারাত্মক কবুতর, কোয়ালিটিফুল কবুতর হবে, বেবি হবে। তা ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই আমার কাছ থেকে নেন, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, যাদের এই দামে পোষাবে তারাই শুধু আমার সঙ্গে যোগাযোগ করবেন। একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা ভিউয়ার্স, কোনো দামাদামি করার অপশন নেই। এই দামে যার ভালো লাগবে সেই আমার সঙ্গে যোগাযোগ করবেন, একদম পড়বে দুই হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি আর একটা পেয়ার দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হলো বেবি পেয়ার, এটা হলো আপনার হলো গোল্ডেন, গোল্ডেনের বেবি। এই গোল্ডেন জোড়াটা যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। এটা হলো আপনার হোয়াইট গোল্ডেন,
কোনোদিন কেলাম তো
খুবই মারাত্মক কবুতর। যদি সকাল সন্ধ্যা না ওড়ে কবুতর তাহলে আপনারা আমারে বলবেন, এটা সকাল সন্ধ্যা উড়া কবুতর বেশ। এই গোল্ডেন পেয়ারটা যারা নেবেন দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা বেশ। বেশ, যারা র বিডের বাচ্চা, খুব কোয়ালিটিফুল বাচ্চা খুঁজেছেন, র বিডের বাচ্চা এবং কোনো কোরাস কবুতর আমি বিক্রি করি না বেশ। এই পেয়ারটা যে নেবেন, এটা হলো আপনার সালারা কবুতর, সরি সরি এটা হলো সাকি টেডি, সাকি অরিজিনাল সাকি। যাদের প্রয়োজন সকাল সন্ধ্যা কবুতর উড়াতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি পনেরোশো টাকা। বেশ, এই পেয়ারটার দাম চাচ্ছি পনেরোশো টাকা। বেশ, এখন আমি একটা কবুতর দেখাচ্ছি, এটা হলো উমান টেডির বেবি। উমান টেডির বেবি যাদের এই দামে পছন্দ হবে সে তারাই ফোন দেবেন শুধুমাত্র। উমান টেডি আপনার এই পেয়ারটার দাম পড়বে একদম পড়বে তিন হাজার টাকা। যাদের এই দামে ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন। কোয়ালিটি ফুল বেবি এবং
বললো না দোকান
উমান টেডি, এই পেয়ারটার দাম পড়বে একদম তিন হাজার টাকা। দামাদামি করলে ফোন দেবেন না, যাদের এই দামে ভালো লাগবে তারাই শুধু ফোন দেবেন, একদম তিন হাজার টাকা।
তাই ওরে
বেশ, আমি আর একটা পেয়ার দেখাচ্ছি, দেখেন এটা হলো আপনার উমান টেডি, এটা আট পরের কবুতর। বেশ, এরা আট পরের কবুতর। যাদের এই পেয়ারটা পছন্দ হবে এই পেয়ারটার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি বেশ পাঁচ হাজার টাকা। বেশ, এই পেয়ারটা যে নেবেন এই পেয়ারটার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা। স্টার্টিং কোয়ালিটি অবশ্যই আপনারা দেখবেন, ভিডিওটা ফুল দেখবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা। বেশ বেশ এখানে আমি দুই পিস ফিমেল কবুতর দেখাচ্ছি, দেখেন খুবই মারাত্মক কবুতর। এখানে আছে হলো আপনার অরিজিনাল বিডির কবুতর, ইনপুট ব্লাড লাইনের, দুইটা ফিমেল কবুতর, দশ পর কমপ্লিট হয়েছে।
মারামারি ওটা ওই এই
এই দুইটা কবুতর যে কোনো যে নেন না কেন দুই হাজার টাকা করে পিস পড়বে, পার পিস দুই হাজার টাকা, দুই পিস একসাথে নিলে চার হাজার টাকা। বিয়াস
তো কম নেই।
বেশ, আমি যে কবুতর কবুতরগুলো দেখালাম, দেখেন চোখগুলো আমি একটু দেখাই। বিয়াস,
মাটি দিচ্ছে
একটা ফিমেল কবুতর
বসে শান্তির কাছে দিচ্ছিলাম না,
এবং একটা ফিমেল কবুতর।
বিকেলবেলা শান্তির কাছে বসে দেখলাম না আমি হলদি হলদি বসি
বেশ, দুইটা ফিমেল দুইটা ফিমেলের চোখ আমি দেখাই দিলাম।
কিংবা।
বেশ, আমি আরো একটা পেয়ার কবুতর দেখাচ্ছি, দেখেন বেশ, এটা হলো আপনার অরিজিনাল যারা সাকি ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন, ইম্পোর্ট ব্লাড লাইনের, দেখেন কবুতর স্টারিং কোয়ালিটি দেখেন, এটা পেয়ার কবুতর। যাদের ভালো লাগবে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি বিয়াস অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। কবুতরের স্টারিং কোয়ালিটি অবশ্যই দেখবেন, খুবই মারাত্মক স্টারিং কোয়ালিটি আছে। বেশ, দাম চাচ্ছে চার হাজার টাকা। বেশ, আমি এখন দুই পিস কবুতর দেখাচ্ছি। দেখেন বেশ, কবুতরের চোখ দেখাচ্ছে, টেডি কবুতর
না ছিল না, তাই
দেখেন।
দুটো
এ হলো মাদির চোখ, নরের চোখ দেখাচ্ছি দেখেন বেশ,
ছিল
এ হলো নরের চোখ। বেশ, তা কবুতর দুটো আমি ছাড়িয়ে দেখাচ্ছি দেখেন।
কয়টা
বেশ, কবুতর দুইটা ডিমের পরে আছে। এই পেয়ার কবুতর যাদের যারা নিতে যাচ্ছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, খুব মারাত্মক কবুতর। এটা হলো আপনার এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই নেন, টেডি কবুতর, এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই নেন, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা বিয়াস, ডিমের পরে আছে।
নটা দশটা
বেশ, আমি এখানে এক পেয়ার কবুতর দেখাচ্ছি, এটা হলো রানিং পেয়ার কবুতর, চুহা কবুতর। যাদের চুহা কবুতর খুঁজতেছেন ভালো ফ্লাইংয়ের জন্য, তারা এই পেয়ারটা নিতে পারেন। চুহা, এই মাস্টার পেয়ার কবুতরটা আমি এই পেয়ারটার দাম চাচ্ছি তিন হাজার টাকা বিয়াস, অনলি তিন হাজার টাকা। মাস্টার পেয়ার কবুতর মাত্র তিন হাজার টাকা বিয়াস। আজকে শুধুমাত্র বিয়াস আপনাদের দেওয়ার জন্য মাত্র দাম চাচ্ছি তিন হাজার টাকা চুহা। বিয়াস, আমি এখন এক পেয়ার গোল্ডেন কবুতর দেখাচ্ছি দেখেন। এই হলো গোল্ডেনের চোখ, এই হলো নর কবুতর, ব্রিডিং পেয়ার কবুতর, আর এই হলো ফিমেলের চোখ। তো বেশ, আমি কবুতর জোড়াটা ছাড়িয়ে দেখাচ্ছি। এই যে মায়াটা ছাড়লাম, এবং বেশ এটা হলো একটা ট্যাগের কবুতর, এই যে নটটা। তো বেশ, আমি ছাড়িয়ে দিয়ে দেখাচ্ছি দেখেন। এই গোল্ডেন কবুতর জোড়াটা খুবই মারাত্মক কবুতর। বেশ, এই পেয়ারটা যাদের ভালো লাগবে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি দেব। স্টারিং কোয়ালিটি খুবই ভালো এবং সকাল সন্ধ্যা উড়বে, সকাল সন্ধ্যা বিয়াস, সকাল সন্ধ্যা এই পেয়ারটা উড়বে। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি চার হাজার টাকা বিয়াস, চার হাজার টাকা। গোল্ডেন কবুতর অনেকেই দেখছেন, আর এই পেয়ারটাও দেখেন খুবই মারাত্মক কবুতর, চার হাজার টাকা বিয়াস। বিয়াস, এখন আমি একটা কবুতর দেখাচ্ছি, এটা হলো কামাকার কবুতর দেখেন।
বলছি কি ওই
ব্রিডিং পেয়ার কবুতর, রোদ্দুরে দিলে ফুল লাল হবে, টকটকে লাল। আর এই হলো মেলটা দেখালাম, আর ফিমেলটা দেখাচ্ছি ব্যাস। তো আমি কবুতর দুটো ছাড়িয়ে দেখাচ্ছি ব্যাস।
আরে গায়েও দিতে মানাই তো
বেশ কামাগার কবুতর যে দুটা চোখ দেখালাম আমি, এই সে কামাগার জোড়া।
জামা পর্যন্ত যায়।
আর যে ঘরের কবুতরই হোক সেই ঘরেরই ট্যাগ করানো আছে বিয়াস, অনেক ভালো মানের কবুতর বিয়াস। যারা খুঁজতেছেন কামাগার তারা এই ব্রিডিং পেয়ারটা নিতে পারেন। তাই এই পেয়ারটার আমি দাম চাচ্ছি বিয়াস তিন হাজার টাকা। এই দামে যাদের ভালো লাগবে তারা আমার কাছ থেকে কালেক্ট করে নেবেন। কোয়ালিটি ফুল কামাগার কবুতর, যারা ভালো ফ্লাইংয়ের জন্য কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। স্টারিং কোয়ালিটিও ভালো আছে। দাম চাচ্ছি তিন হাজার টাকা বেশ। বেশ, আমি এখন একটা কবুতর দেখাচ্ছি, এটা হলো একটা পিরিজপুরের ফকিরগুল কবুতর, ফকিরগুলের একটা ফিমেল কবুতর দেখেন বেশ। তা আমি ছাড়িতে দেখাচ্ছি বেশ। বেশ, ফকিরগুলের যে ফিমেলটা আমি চোখ দেখালাম সেই কবুতরটা হলো এই। এই কবুতরটা সাত আট ঘন্টা উড়বে, ফিমেল কবুতর, দশ পর কমপ্লিট হয়েছে। যাদের এই পেয়ারটা ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবে। এই ফিমেলটা প্রয়োজন হবে, এই ফিমেলটার দাম চাচ্ছি মাত্র পনেরোশো টাকা বিয়াস, মাত্র পনেরোশো টাকা বিয়াস। বিয়াস, আমি একটা ফিমেল কবুতর দেখাচ্ছি, এটা হলো একটা নীলদম্বা কবুতর ফিমেল, দেখেন দশ পর কমপ্লিট হয়েছে। বেশ, এখানে দুই পিস, একটা হলো আপনার টেডির মায়া, একটা হলো নীলদুম্বার মায়া। এই দুইটা মায়া যার যেটা পছন্দ হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। দুইটা মায়া দাম চাচ্ছি। এই টেডির মায়াটা যদি কোনো দর্শক ভাই নেন, এই মায়াটার দাম চাচ্ছি আমি এক হাজার টাকা। এবং নীলদুম্বার যে মায়াটা আছে এই মায়াটা যদি কোনো দর্শক ভাই নেন, এর দাম চাচ্ছি আমি পনেরোশো টাকা বিয়াস। দুইটা কবুতর একসাথে নিলে পঁচিশশো টাকা বিয়াস। বিয়াস, আমি এখন এক পেয়ার কালদম কবুতর দেখাচ্ছি, চোখ হলুদ কালদম, ইন্ডিয়ান ইন্ডিয়ান চোখ হলুদ কালদম বিয়াস দেখেন।
যারা কালদম কবুতর চান, এই কবুতর জোড়াটা খুবই মারাত্মক কবুতর, ফ্লাইংয়ের জন্য খুবই ভালো হবে ভিউয়ার্স। তাই এই পেয়ারটা যদি কোনো ভিউয়ার্স নেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। কালদম কবুতর, চোখ হলুদ, ইন্ডিয়ান। তাই এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র পঁচিশশো টাকা ভিউয়ার্স, মাত্র পঁচিশশো টাকা। এই দামে যাদের ভালো লাগবে শুধু তারাই যোগাযোগ করবেন। ইন্ডিয়ান কালদম মাত্র পঁচিশশো টাকা। ব্যাস, আমি এখানে একটা থার্টি ফাইভই জোড়া দেখাচ্ছি ব্যাস। এই থার্টি ফাইভ জোড়া যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করবেন আমার সাথে। এই থার্টি ফাইভ জোড়াটা আমি দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা বেশ, মাত্র তিন হাজার টাকা। স্টারিং কোয়ালিটি দেখেন, খুবই মারাত্মক কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা বিয়াস, সরি তিন হাজার টাকা। তো বিয়াস, আমি এখন একটা কবুতর দেখাচ্ছি, এটা একটা পিরোজপুরি কবুতর। এই যে এটা পিরোজপুরি ফিমেল কবুতর, দেখেন বিয়াস। এই ফিমেলটা যাদের যার পছন্দ হবে সে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ফিমেলটা আমি ছাড়িয়ে দেখাচ্ছি বিয়াস। ব্যাস, এই যে আমি সেই পিরোজপুরের ফিমেলটা আমি ছাড়িয়ে দিচ্ছি, দেখেন। এই ফিমেলটা আলোচনা সাপেক্ষে থাকবে। ফিমেলটা কারো প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে কথা বলে দিয়ে দেবো ইনশাল্লাহ। ব্যাস, আমি এখন একটা কবুতর দেখাচ্ছি, এটা ডাবওয়ালা কবুতর, এটা ডাবওয়ালা নর ফিমেল। এই যে ব্যাস। আর আরেকটা কবুতর আমি দেখাচ্ছি, এটা নীলা কামাগার।
আমি খালি ওই ঝাল তুলে তুলে করে ঝাল তুলে তুলে
তো ব্যাস, আমি যে দুই পিস কবুতর দেখালাম, চোখ দেখালাম, এই যে সেই দুই পিস কবুতর দেখেন। যারা ভালো ফ্লাইংয়ের জন্য কবুতর খুঁজেছেন এই দুইটা কবুতর নিতে পারেন। এই দুইটা কবুতরের দাম চাচ্ছি ব্যাস আমি মাত্র পঁচিশশো টাকা, মাত্র।
বেশ, আমি এখানে দুই পিস কবুতর দেখাচ্ছি, একটা হলো গোল্ডেন কবুতরের নর এবং একটা চুয়ার ফিমেল। দেখেন ব্যাস, এখন সেট হয়ে গেছে। যদি কোনো ব্যাস এই জোড়াটা নিতে চান তাহলে আমার সঙ্গে জোড়া হিসেবে নিলে দেওয়া যাবে এবং সিঙ্গেল নিলেও দেওয়া যাবে। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস ব্যাস। তা ব্যাস, আমি অনেক কবুতরে দেখালাম আজকে, তাই এই জোড়া দিয়ে আমি শেষ করতেছি ব্যাস। বেশ, এখানে আমি অনেক কবুতর দেখাচ্ছি। দেখেন আমার লফটে যে কবুতরগুলো আছে সেই কবুতরগুলো আমি একটু দেখাই খাঁচায়। আমি যে কবুতরগুলো এত সময় দেখাইছি, বেশ, আমি যে কবুতরগুলো দেখালাম সেই কবুতরগুলো সবই এখানে আছে। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব জায়গায় দেওয়া যাবে। বেশ, কথা না বাড়ে আমি অনেক কবুতর তো দেখালাম, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন বা বেশি বেশি করে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বেশ, আমার phone number zero one three zero eight zero one nine four three seven, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর এই নাম্বারে নগদ আছে। আর ভিউয়ার্স, অনেকে দেখা যাচ্ছে যে আপনারা মনে করেন যে টাকা পয়সা দিলে আমরা হয়তো মারিয়ে দিলে খাইতে পারি, এরকম কিছু মনে করেন না, কারণ আমাদের এটা একটা রিজিক এবং এটা আমাদের একটা ব্যবসা, হালাল জিনিস। তা আমি বলবো আপনারা এগুলো মনে করবেন না, আপনারা নিঃসন্দেহে কবুতর নেবেন। আপনাদের কাছে কবুতর ক্রয় করার বিক্রি করার পরে আমরা দুই টাকা পাই, এটাই হলো আমাদের নিয়ম। আপনারা দুই টাকা মারবো না, আপনারা ভরসা রাখতে পারেন ইনশাল্লাহ। তবে ঠিক, আমি যদি আমার অনেক কথাবার্তা আমি বলেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তবে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।